আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই ভালো আছে, একমাত্র আমি অনেক অসুস্থ। তো কি হয়েছে এর আগের ভিডিওতে কিন্তু আমি বলতে পারি নাই, কারণ আমার রিপোর্টগুলো এখনও পাই নাই। আমার রিপোর্টগুলো দুই দিন পরে দেওয়ার কথা ছিল, দুদিন পর দিলে কিন্তু ডাক্তার দেখাতে দেখাতে সকালে পেলে রাত্রে দেখাতে হবে ডাক্তার, কারণ ডাক্তার তো অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমি যে ডাক্তার দেখা হয় সকাল দশটায়, নাহলে রাতের আটটায়। তো আমি দুদিনের অপেক্ষায় ছিলাম, তার ভিতরে আমি তিনটা রিপোর্ট এখনও পাই নাই। সে তিনটা হলো আমার কিডনি, কিডনি কোলেস্টেরল, আর একটা হলো আমার হার্টের। আমার হার্টের সমস্যা ছিল, এই জন্য আবারও নতুন করে হার্টের চিকিৎসা চলতেছে, যে ওষুধ পানি কীভাবে কী খেতে হবে, কারণ যে সব রোগগুলো আমার এর আগে চার রিপোর্টে পাওয়া গেছে, যেরকম আমার লিভার অনেক বড় হয়ে গিয়েছে, লিভারে অনেক চর্বি, আমার শরীরে পুরো শরীরে রক্ততে কিন্তু চর্বি ভরা, আর হলো আমার ডায়াবেটিস আছে, আমার হার্টের সমস্যা আছে। তো আমি সব কিছু নিয়ে মানে আল্লাহ যখন আমার বিপদ দেয় তখন সব দিক দিয়েই দেয় আল্লাহ। আর আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে এখন পর্যন্ত আমি ভালো আছি। মানে আমার ওরকম কোনো কিছু না, আমি যদি নিজেকে ভাবি যে না আমি অনেক অসুস্থ, তা আমি বিছানায় পড়ে যাবো। আমি যদি বলি যে না এগুলো তো কোনো ব্যাপারই না, তাহলে আমি সুস্থ থাকবো। আর এগুলো যদি এই রোগগুলো যদি মাথায় নিয়ে ঘুরি তাহলে আমি আরও বিছানায় পড়ে যাব। আমার লিভারটা অনেক বড় হয়ে গেছে, আমি খাবার খেতে পারি না, আমি কিছু খেলেই আমার পেটটা ফুলে যায়, অনেক ব্যথা করে, আর প্রচুর শরীর রোদে গেলে জ্বলা পোড়া করে, প্রচুর ঘামি। তো ডাক্তার এখনও ওষুধ দেয় নাই। আজকে যে রিপোর্টগুলো মানে আমি যে ভিডিওটা এখন ছাড়তেছি সেটা হলো আজকে আমি ভয়েস দিয়েছি, আজকে রিপোর্ট পাবো যে তিনটা কাম মানে কালকে দিয়েছিলাম, ওই রিপোর্টগুলো পাবো আজকে রাত্রে মানে সন্ধ্যার সময়। ওই রিপোর্টগুলো নিয়ে ডাক্তার দেখাবো, তারপরে ডাক্তার ডিসিশন নেবে কি কি ওষুধ দিবে, কারণ এর আগেও আমার ওষুধ চলতেছিল লিভারে, এই জন্য কোনো ওষুধ দেয় নাই। ডাক্তার বলছে একবারই আপনার সবগুলো রিপোর্ট দেখে আপনাকে ওষুধ দেওয়া হবে, ব্যথা হলেও কষ্ট করে থাকতে হবে। এখন বর্তমানে যে ওষুধগুলো খাচ্ছেন সেগুলোও খেতে থাকেন। তো আজকে যাব দেখি ডাক্তার কি বলে। আর আপনারা আমার জন্য দোয়া করিয়েন, আল্লাহ যেন আমাকে এই রোগ বিলাতি থেকে মুক্ত করে।
তো এগুলো কথা একটাই কারণে বলা যে আমার কিছু কিছু ভালোবাসা আপুরা জিজ্ঞেস করছিল, আপু আপনার কি হয়েছে, আপনি কেন অসুস্থ, তার জন্যই শেয়ার করা।
নসিবাটা
আর এটা হলো আমার আজকে তৃতীয় দিনের ভিডিও।
মারিয়াম কো?
আমি যে দুইটা ভিডিও ছাড়ছি, আলহামদুলিল্লাহ আমাকে অনেকেই সবাই সাপোর্ট করেছেন। আমি চাই আমাকে এভাবেই সবাই সাপোর্ট করবেন এবং আমার
পা দইরা একেবারে
বই চলো হুজুরের কাছে,
পাশে থাকার চেষ্টা করবেন।
না।
তোর কাছে।
তো আমি
মাদ্রাসার ভিতরে পড়ো না কেন? পড়ে না তো না মারিয়াম?
কে পরে আজকে শুয়ে শুয়ে পড়তেছে। আজকে মাসুদ হুজুর করে গোল করে পড়াইছে, মানে আমরা যে জায়গা আটকে ভালোভাবে পড়তে পারি না ওই জায়গাটা একটু গোল গোল আছে না, তাহলে পড়াইছে আজকে। দেখি কি পিছে তাকে দিই শুয়ে শুয়ে পড়ে।
মারিয়াম বই কই?
এই যে আমার কাছে, এই যে আজকে বাসে পড়াইছি পড়ে
চলো হাঁটো,
তো দুই মেয়ে মাদ্রাসা থেকে বেরিয়ে এখন বাসায় যাচ্ছিলাম। তো মারিয়াম একটু দুষ্টামি করতেছিল, তা আবার আপু বলতেছে এমন করতেছে কেন।
আবার এমন করে ওইটাকে আমি বলেছি আমার হুজুর আসে নাই, তুমি নতুন হুজুর ওই
তো বাসায় যাওয়ার সময় স্কুলের সামনে কিন্তু এভাবে ছবিগুলো আর্ট করছে, তো খুবই ভালো
ছবি তুলতেছো।
দাঁড়া।
লাগতেছিল। তাই দুই মেয়েকে বললাম যে দাঁড়াও ছবিগুলো তুলি তোমাদের।
জয়ের বেস্ট ফ্রেন্ড আছে না জান্নাত, ও আজকে আমার এটা গিফট দিছে জন্মদিনে।
তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমাকে এভাবে সাপোর্ট করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আলহামদুলিল্লাহ এই দুই দিনের ভিডিওতে ছাড়াতে অনেক দূরে এগিয়ে আসছি। তো রাত্রে বৃষ্টি হচ্ছিল, তো মারিয়াম যে বের হয়ে হাত দুটা বের করে বলতেছে আম্মু গোসল করে। আমি তো বললাম যে না বাবা গোসল করতে হবে না, এখন ঠান্ডা লেগে যাবে, চলো বাসায় চলে যাই।
মারিয়াম তাকাও আম্মুর দিকে,
তো ও গেঞ্জি খুলে রাখছিল, দৌড়ায় আসছিল গেঞ্জি খুলে বৃষ্টিতে ভিজার জন্য।
যায় না।
তো আমি আবার ওকে ধমক দিয়ে বাসায় পাঠিয়ে দিয়েছি। এটা হলো তার পরের দিনের সকালের ভিডিও। আমি বাজারে যাচ্ছিলাম দুই মেয়েকে স্কুলে দিয়ে তারপরে বাজারে যাচ্ছিলাম। তো আজকে কি কি বাজার করলাম তো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করবো, তো দেখতে থাকুন। আর আমি যে রিপোর্ট এখনো তিনটা পাই নাই, তো অবশ্যই আপনাদের মাঝে কালকের ভিডিওতে শেয়ার করব।
তিনশো টাকা হইছে।
তো কিছু জিনিস কিনে নিলাম এখান থেকে, একটা হারপিক আর দুইটা লিকুইড নিলাম। তারপরে চলে গেলাম কাচের দোকানে। এখানে কিন্তু এই জায়গাটার নাম আমি আপনাদের কাছে বলতেছি, এটা ঠিক খিলগাঁও আনসার গেটের পিছনে এবং আমাদের পুলিশ ফাঁড়ির মধ্যখানের পরে, মানে আনসার গেট আর পুলিশ ফাঁড়ির মধ্যখানে যে এরশাদ স্কুলগুলো আছে এবং সরকারি এবং বালিকা স্কুলগুলো আছে, বেসরকারি এবং সরকারি, এই স্কুলগুলোর সামনেই বসে দোকানগুলো। তো এখানে কিন্তু খুবই দাম কম জিনিসগুলোর। থ্রি পিসগুলো পাঁচশো টাকা করে বিক্রি করতেছিল। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। যারা নিতে ইচ্ছুক ঢাকায় থাকেন তাহলে অবশ্যই চলে আসবেন এই খিলগাঁও আনসার গেটের পিছনে। তো আর কথা বলতে পারতেছি না, হাঁপাইয়া যাচ্ছি, মানে যাইতেছি বারবার কথা বলতে বলতে। তো এখন থেকে চাচ্ছি যে ছোট ছোট ভিডিও দেবো, কারণ বড় ভিডিও দিলে ওরকম কেউ দেখতে চায় না। বিশ্বাস করবেন কি না, আমি দুইটা ভিডিও ছেড়েছি, আমি এখন পর্যন্ত দুই ঘন্টা ওয়াচ টাইম পাই নাই। আমার খুব কষ্ট লাগছে এটাতে যে আমি ভিডিও চালাম, সবাই কিন্তু আমাকে সাপোর্ট করছে, অনেকেই আমার ভিডিও দেখছে, কিন্তু আমি এটা বুঝতেছি না যে কেন আমার ওয়াচ টাইমটা বাড়লো না। আলহামদুলিল্লাহ আমাকে যারা সাপোর্ট করে তারা আমার অনেক পুরাতন আপু এবং ভাইয়ারা। আমার কিন্তু এর আগেও একটা মারিয়াম গল্প চ্যানেল আছে, আমি কিন্তু আগেও কাজ করেছি, কিন্তু মধ্যখানে এক বছর আমি কোনো কাজ করি নাই। আমি অনেক অসুস্থ হয়ে পড়ি কিছুদিন পর পর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাও আমাকে বেঁচে বাঁচিয়ে রাখছে। অনেকেই তো অসুস্থ হয়ে মারা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এখন পর্যন্ত বাঁচিয়ে রাখছে। তো আলহামদুলিল্লাহ আমি আমার পরিবারের সবাই ভালো আছি। এই যে দেখতেছেন থ্রি পিসগুলো, এই থ্রি পিসগুলো কিন্তু খুবই অল্প দাম। এই থ্রি পিসগুলো সাতশো থেকে আটশো টাকা করে। তো এখানে ব্যাগ বিক্রি করতেছিল ভাইয়া, নতুন কালেকশন তুলছে। এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলো হলো আপনার এ পাট দিয়ে তৈরি। তো আমি কি কি বাজার করছি তা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। এখানে হলো গিলা কলিজা, পটল নিয়েছি, একটা লাউ নিয়েছি, শসা, টমেটো এবং পাকা পেঁপে নিয়েছি। ডাক্তার পেঁপে খেতে বলেছিল, কাঁচা পাকা পেঁপে। তো আজকে পাকা পেঁপে পেয়েছি তাই নিলাম। আর কালিজিরা নিয়েছি, ইসবগুলের ভুসি আর তোকমা নিয়েছি, আর পেঁয়াজ পাতা নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আমি কিন্তু সবাইকে খেতে দিয়ে দিয়েছি। পেঁপেগুলো বাসায় এসে সাথে সাথে কেটে দিয়ে দিয়েছি সবাইকে, কারণ আমার পেঁপেগুলো একটু পাকা ছিল বেশি। আর গিলাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ পরিষ্কার করে ডিপে রাখলে গন্ধ হয় না, এই জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।